আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। যানজট আর দূষণের নগরী ঢাকা এবার যেন মুক্তি পেতে চায় সবকিছু থেকে। তাই তো এবার রাজধানী ঢাকার যাত্রা মাটির তলদেশে, যেখানে গড়ে উঠবে নতুন আরেকটি অত্যাধুনিক শহর। আমাদের আজকের আয়োজনে থাকবে মেট্রো রেলের মাধ্যমে ঢাকার মাটির নিচে আরেকটি শহর নির্মাণের গল্প। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। বর্তমানে ঢাকায় প্রায় দুই কোটি মানুষের বসবাস, যা দুই হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে দাঁড়াবে তিন কোটিতে। তাই রাজধানী ঢাকাকে যানজট এবং জনজট থেকে মুক্তি দিতে ঢাকা এবং এর আশেপাশের এলাকাগুলোকে মেট্রো রেলের একটি নেটওয়ার্কে নিয়ে আসার পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে সরকার। আর এর জন্য উড়াল পাতাল মিলিয়ে সব নিয়ে ছয়টি মেট্রো রেল লাইন নির্মাণ করবে সরকার। এগুলো হলো M R T line one, M R T line two, M R T line four, M R T line ফাইভের দুটি লাইন এবং এমআরটি লাইন সিক্স। এর মধ্যে এমআরটি লাইন টু, যা গাবতলী থেকে যাবে নারায়ণগঞ্জ এবং এর সাথে ব্রাঞ্চ লাইন হিসেবে যুক্ত করবে পুরান ঢাকা এবং সদরঘাটকে। সবগুলো লাইনের নির্মাণ কাজ দুই হাজার ত্রিশ সালের মধ্যে শেষ করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে কাজ। এরই মধ্যে এমআরটি লাইন ছয় উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাত্রী পরিবহন শুরু করেছে। এই লাইনের মতিঝিল থেকে কমলাপুর অংশের কাজটিও আগামী বছরে শেষ হবে। জানা গিয়েছে, আগামী জুনে দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন ওয়ানের মাটির নিচের অংশের কাজ শুরু হবে, যেখানে কোথাও দশ মিটার, কোথাও বা তিরিশ মিটার, আবার কোথাও সত্তর মিটার মাটির নিচে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার ডাবল রেলপথ এবং বারোটি স্টেশন নির্মাণ করা হবে। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি ঢাকার অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ গ্রাম, যেখানে প্রায় অষ্টাশি দশমিক সাত এক একর জমি ডিপো নির্মাণের জন্য উপযোগী করে গড়ে তোলার জন্য বিশাল এক কর্মযজ্ঞ চলছে। এবার এখানে এসে দেখতে পাচ্ছি ডিপো এরিয়ার সড়ক নির্মাণের জন্য কাজ চলছে। এছাড়াও সড়কের পাশে সবুজ ঘাস দিয়ে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। শেষ হয়েছে এখানে ড্রেনেজ লাইনের কাজটিও। গত বছরের দুই ফেব্রুয়ারি পাতাল মেট্রো রেলের ডিপো নির্মাণের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রায় বাহান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই উড়াল পাতাল মেট্রো রেল রূপগঞ্জের পিতলগঞ্জ থেকে শুরু হয়ে নতুন বাজারে যুক্ত হবে কমলাপুর বিমানবন্দর মেট্রো রেল রুটের সঙ্গে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল মাটির নিচ দিয়ে যাবে, তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে সড়কের উপর দিয়ে পিতলগঞ্জ থেকে নতুন বাজার পর্যন্ত মেট্রো রেল লাইনটি হবে এলিভেটেড।
জাপানের টোকিও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড এবং দেশীয় ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড প্যাকেজ একের আওতায় ডিপো নির্মাণের কাজটি করছে এখন। এই পুরো প্রকল্পটির কাজ বারোটি প্যাকেজের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। বর্তমানে জাপান থেকে নিয়ে আসা বিশাল বিশাল যন্ত্র দিয়ে চলছে ডিপো এলাকার ভূমি উন্নয়নের কাজটি। এরই মধ্যে এই ডিপো এরিয়ার নির্মাণ কাজের অগ্রগতি প্রায় ছত্রিশ শতাংশেরও বেশি। চলমান রয়েছে অ্যাক্সেস করিডোর, স্টেশন নির্মাণ সহ অন্যান্য এলাকার ভূমি অধিগ্রহণ এবং বিভাগীয় হস্তান্তর কার্যক্রম। প্রকল্পটি বাস্তবায়ন হলে মাত্র চব্বিশ মিনিটে বিমানবন্দর থেকে কমলাপুরে পৌঁছাতে পারবেন যাত্রীরা। প্রতিদিন পরিবহন করতে পারবে আট লক্ষ যাত্রী। পঁচিশ সেট মেট্রো ট্রেন চলবে এই রুটে। প্রতি সেট মেট্রো ট্রেনে কোচ থাকবে ছয়টি করে। বর্তমানে ডিপো এলাকায় prefabricated vertical ray, static composition pile, dynamic sand composition pile সহ জাপানের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাটির ভার বহনের ক্ষমতাকে বাড়ানো হচ্ছে। প্রায় পাঁচশো কোটি টাকা ব্যয় হবে এই ডিপো এরিয়ার নির্মাণের জন্য। এমআরটি লাইন এক প্রকল্পে বিমানবন্দর থেকে কুড়িল, বাড্ডা, রামপুরা হয়ে কমলাপুর পর্যন্ত উনিশ দশমিক আট সাত কিলোমিটার পুরো অংশ হবে মাটির নিচে। এ অংশে থাকবে মোট বারোটি স্টেশন। সেগুলো হবে ঢাকা বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল তিন, খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ এবং সর্বশেষ কমলাপুরে। অন্য অংশ হবে এলিভেটেড। সেই অংশ নতুন বাজার থেকে কুড়িল হয়ে যাবে পূর্বাচলে। এগারো দশমিক তিন ছয় কিলোমিটারের এ অংশে মোট স্টেশন থাকবে সাতটি। সেই স্টেশনগুলো হবে Joar Sahara, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal east এবং সর্বশেষ পূর্বাচল টার্মিনাল। পাতাল ও উড়াল মিলে মোট একত্রিশ দশমিক দুই চার এক কিলোমিটার এ মেট্রো রেল প্রকল্পের কাজ দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছিল। তবে নানা কারণে এরই মধ্যে সেটি পিছিয়ে দুই হাজার সাতাশ সাল করা হয়েছে। নতুন বাজার থেকে কুড়িল পর্যন্ত একটি ইন্টারচেঞ্জ থাকবে, যেখান থেকে মেট্রো ট্রেনগুলো পাতাল থেকে উড়াল অংশে উঠবে। নতুন বাজার থেকে কুড়িল পর্যন্ত একটি ইন্টারচেঞ্জ থাকবে, যেখান থেকে মেট্রো ট্রেনগুলো পাতাল থেকে উড়াল অংশে উঠবে। এছাড়া নতুন বাজার অংশে এমআরটি লাইন ফাইভ উত্তরের সাথে একটি ইন্টারচেঞ্জ তৈরি হবে। আবার আফতাবনগরে গিয়ে এমআরটি লাইন পাঁচের দক্ষিণের সাথেও একটি ইন্টারচেঞ্জ তৈরি হবে। আর কমলাপুরে গিয়ে যুক্ত হবে এমআরটি লাইন দুই, চার এবং ছয়ের সাথে।
ইতিমধ্যে বোরিং মেশিন সহ অন্যান্য আনুষঙ্গিক যন্ত্রপাতি নিয়ে আসার জন্য কাজ শুরু হয়েছে। কম্পাস সেগমেন্টাল জয়েন্টের মাধ্যমে করা হবে মাটির নিচের কাজগুলো, যা অটোমেটিকভাবে মাটির নিচে কংক্রিটের সেগমেন্টগুলো বসাবে। আর স্টেশন এরিয়াগুলোতে যাতে মানুষের ভোগান্তি কম হয় তাই ডায়াফ্রেম ওয়াল প্রযুক্তি ব্যবহার করা হবে। এছাড়াও ব্যবহার করা হবে ওপেন কাট পদ্ধতি। ডিপো নির্মাণের জন্য মেট্রোরেল কর্তৃপক্ষ এমন একটি স্থানকে বেছে নেওয়ার পেছনেও কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। এই সব কিছুর মধ্যে অন্যতম হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। রূপগঞ্জের এই স্থানটিকে ঘিরে রেখেছে শীতলক্ষ্যা নদী। আবার পিতলগঞ্জের পাশেই কাঞ্চন ব্রিজ যুক্ত রয়েছে ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথেও। সাধারণত মেট্রো রেলের সরঞ্জামগুলো জাপান থেকে নিয়ে আসা হয় সমুদ্রপথে, এরপর মংলা বন্দর দিয়ে নদীপথে সেগুলো আসবে ডিপো এরিয়ায়। এজন্য ডিপোর পাশে নির্মাণ করা হবে অস্থায়ী জেটি। যেহেতু জুন থেকে শুরু হবে প্রকল্পের মূল কাজ, তাই তার আগেই ডিপোটিকে ভালোভাবে তৈরি করতে হবে, কারণ মূল কাজের যন্ত্রপাতি এগুলো এই ডিপো এরিয়াতেই রাখা হবে। দেখা যাচ্ছে প্রকল্পের সম্পূর্ণ এরিয়াটি বালু দিয়ে কয়েকটি স্তরে ভরাট করার কাজ চলছে। কয়েকটি ধাপে জিও টেক্সটাইলের কাপড় বিছিয়ে তার উপর আবার বালু ফেলে সেগুলো সমান করা হচ্ছে সম্পূর্ণ ডিপো এরিয়াতে। আপনারা ইতিমধ্যে সবাই হয়তো জানেন, এই পুরো ডিপো এরিয়াটি ছিল একটি নিচু জায়গা, যেখানে মাছ চাষ করা হতো। নির্মাণ হচ্ছে প্রকল্প কর্মকর্তাদের থাকার স্থান এবং সাইট অফিস। ডিপো এরিয়াটি নির্মাণের পর এই প্রকল্পের জন্য আনা মেট্রো ট্রেনগুলো রাখা হবে এখানেই। সেগুলো রক্ষণাবেক্ষণ, পরিচালনা এবং পূর্বাচল বিমানবন্দর কমলাপুর রুটে চলার পর মেট্রো ট্রেনগুলো এখানে এসে বিশ্রাম নেবে, যেমনটি আমরা এখন এমআরটি লাইন ছয়ের ক্ষেত্রে দেখতে পাই। মেট্রো রেল পরিচালনা, রক্ষণাবেক্ষণ সহ নানা রকমের কার্যাদি সম্পন্নের জন্য এই স্থানে নির্মিত হবে পঞ্চাশটির মতো অবকাঠামো, যেখানে থাকবে work station, wash plant, central control unit. এছাড়াও মেট্রো রেল পরীক্ষা নিরীক্ষার জন্য ডিপোর মধ্যেই থাকবে আলাদা আলাদা ট্র্যাক। সরকারের অগ্রাধিকার প্রকল্পের মধ্যে এমআরটি লাইন ওয়ান একটি। ঢাকা এবং এর আশেপাশের সবগুলো মেট্রো রেল লাইন নির্মাণ শেষ হলে অত্যাচারী বাসগুলোর হাত থেকে রক্ষা পাবে সাধারণ মানুষ।
যাবার আগে সবার কাছে একটি অনুরোধ, আসুন সবাই যে যার অবস্থান থেকে নিজ বাড়ির আঙিনায় পাঁচটি করে গাছ রোপণ করি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।